ভাই কি করতেছেন?
ভাই এই যে রানিং জ্বলন্ত চুলার পাইপ কেটে দিব।
এই পাইপ কাটবেন?
হ্যাঁ
ভাই বিস্ফোরণ হবে তো।
আরে ভাই আজকে যে জিনিস আনছি, এই যে রানিং চুলা, পাইপ কেটে দিলে বিস্ফোরণ হবে না।
আচ্ছা, এই পাইপ কাটবেন?
দেখবো, দেখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি কি বলেন ভাই।
এই দেখ বাবারে এত তাপ, এই দেখেন ভাই, দেখেন কত ইজিলি ভাবে কাজটা করতেছে।
আরে ভাই বন্ধ হয়ে গেল, গ্যাস বেরোতেছে তো।
বন্ধ তো হবেই। কই গ্যাস বেরিয়েছে? হায় রে ভাই রে, কই?
গ্যাস নাই?
না না গ্যাস নাই ভাই।
কি ভাই গ্যাস বন্ধ হলো কেমনে?
গ্যাসটা বন্ধ হয়েছে কেমনে? প্রথমে একটা কথা বলি আপনাদের, বাঁচার ইচ্ছা তো সবার আছে, আপনার বাঁচার ইচ্ছা আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাঁচতে হলে কি করতে হবে? সাবধান থাকতে হবে।
হ্যাঁ, সাবধান আনছেন, এটা কেমন সাবধান?
আজকে সাবধান আনছি, হ্যাঁ সাবধান আনছি আজকে। এই যে দেখেন কেমন সাবধান, পাইপ কাইটা দিয়া আবার কত বড় কলিজা দেখেন দাঁড়ায় দিচ্ছে, আবার লাইটারও মারতেছে পাইপের সামনে।
আল্লাহ ভাই গ্যাস নাই, এ কেমনে বন্ধ হইলো
নাই নাই, এই যে সেফটি ডিভাইসের কারণে বন্ধ হয়েছে।
এই জিনিস?
হ্যাঁ সাথে মিটারও আছে, একবারে নতুন,
আবার সাথে মিটারও আছে, বাজারে নতুন। এই জিনিসের কারণে জ্বলন্ত চুলা কাইটা দিলেও সমস্যা নাই।
কিচ্ছু হবে না।
আপনি যদি বাসায় না থাকেন, ইঁদুর তেলা পোকায় কেটে দিলেও সমস্যা নাই।
হ্যাঁ যেমন চাই তা কাটো। এখন ইঁদুর তেলাপোকা তো হইতে হবে, তাহলে ভিডিওতে বুঝাইতে হলে ওরকম ভাবে বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, Right right.
এখন আমি মুখে বলতেছি পাইপ কেটে ফেলছি, আগুন বন্ধ হয়ে গেছে, গ্যাস বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্যাস তো ডাইরেক্ট কেটে ফেলে না ইঁদুর তেলাপোকা, অল্প অল্প করে খায়, ছোট করে রাখে, ছোট থেকে বড় দুর্ঘটনার একটা পরীক্ষাতে পরিণত হয়।
না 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 না, ইয়েস,
এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেমন এটা কিন্তু আজকেও আরেকটা কথা ভাই, মেন যেই সাবজেক্টটা শেষ করি আগে, এই যে ডিভাইসটা বাংলাদেশে যেহেতু নতুন আসছে, এটা অবশ্যই সাবধানের জিনিস আপনার, প্লাস হচ্ছে লাইফ সেফটির জিনিস, এটা শেয়ার করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।